মাত্র দেড় মাসে কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া কি সম্ভব? হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন, দেড় মাসে, শুধুমাত্র দেড় মাসে কিন্তু কন্টেন্ট মনিটাইজেশন পাওয়া সম্ভব। এবং সেটা কখন সম্ভব? শুধুমাত্র আপনি যদি ফেসবুকের সব গাইডলাইন মেনে চলেন এবং শুধুমাত্র আপনার যদি একটু ভালো পরিমাণ ভিউজ থাকে, সব ভিডিওতে ভালো পরিমাণ মানে একটা গড় ভিউজ থাকে, তাহলেই কি আপনি কন্টেন্ট মনিটাইজেশন পাবেন? না, আরও কিছু নিয়ম রয়েছে যেটা আপনাকে মানতে হবে। নিয়ম বলতে কিছুই না, এখানে যেটা আপনাকে করতে হবে, দেখুন আপনাদের মধ্যে কিন্তু অনেকেই প্রতিদিন কমেন্টস করেন, দেখতে পাচ্ছেন কমেন্টসগুলো, যে আমার এত ফলোয়ার্স রয়েছে, এত কে ফলোয়ার্স রয়েছে, এত মিলিয়ন ভিউজ রয়েছে, এত এঙ্গেজমেন্ট ভিউজ রয়েছে, কিন্তু আমি কন্টেন্ট মনিটাইজেশন কেন পাচ্ছি না? এবার বিষয়টা দেখুন, কেন পাচ্ছেন না আপনারা? আপনাদের যে ভিউজগুলো আসছে প্রত্যেকটা ভিডিওতে একটা গড় ভিউজ আসছে, অ্যাভারেজ ভিউজ আসছে, সেটা তো এক হাজার, দু হাজার, দশ হাজার, পাঁচ হাজার বা তার থেকে বেশি কুড়ি হাজার এরকম ভিউজ আসছে, ঠিক আছে। এবার আপনি দেখছেন হঠাৎ করে কেউ একজন নতুন কাজ শুরু করেছে এবং কাজ শুরু করার পর হয়তো দেড় মাসে, দু মাসে, তিন মাসে, পাঁচ মাসে সে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে গেছে। সে খুব একটা ভিডিও ছাড়েনি, অল্প কিছু ভিডিও ছেড়েছে, অল্প কিছু ভিডিওতেই সে পেয়ে গেছে কন্টেন্ট মনিটাইজেশন। এটা কি করে সম্ভব হচ্ছে? হ্যাঁ, এটা সম্ভব। এটা কেন সম্ভব, কখন সম্ভব, সবই আপনাদের বলবো। একটু ভালো করে শুনুন কথাগুলো, যে আপনারা যে কাজগুলো করছেন, যারা রেগুলারিটি মেনটেন করে কাজ করছেন অবশ্যই ভালো, তারাও পাবেন কন্টেন্ট মনিটাইজেশন, সেটা একটু দেরিতে। এবার ফেসবুকের নজর আসতে গেলে আপনাকে কি করতে হবে? রেগুলারিটি মেনটেন করে যারা কাজ করছেন অবশ্যই করতে থাকুন। এবার আমি বলছি না আপনারা একদিন ছাড়বেন ভিডিও আর একদিন ছাড়বেন না, এরকম না, আপনারা আপনাদের মতো কাজ করতে থাকুন। কিন্তু সিক্রেটটা আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানাবো যে যারা মাত্র দেড় মাস, দু মাস, তিন মাস কাজ করে বা নতুন নতুন কাজ করে বা অল্প সংখ্যক কিছু ভিডিও আপলোড করে কি করে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাচ্ছে। দেখুন, আপ যেটা বলছিলাম যে আপনার ভিডিওতে হয়তো পাঁচ হাজার, দশ হাজার এরকম একদম অ্যাভারেজ ভিউজ রয়েছে, ঠিক আছে, এবং টোটালি যদি দেখা যায় বেশ ভালো পরিমাণ ভিউজ রয়েছে, কিন্তু এতে কিন্তু ফেসবুকের নজরে আপনি আসছেন না। ফেসবুকের নজরে আপনি তখনই আসবেন যখন আপনার একটা ভিডিও একটা ভিডিও যদি বিরাটভাবে ভাইরাল হয়, মানে একটা ভিডিওতে যদি আপনার মিলিয়ন ভিউজ চলে আসে বা একটা ভিডিওতে যদি মিনিমাম আপনার পাঁচ লক্ষ ভিউজ চলে আসে, দেখবেন আপনি ফেসবুকের নজরে চলে আসবেন। কিন্তু আপনাদের কি হচ্ছে, আপনাদের একটা গড় ভিউজ আসছে, তাই তো, অ্যাভারেজ ভিউজ। এবার এখন যেটা চলছে, যেটা সিক্রেট, যেটা যারা অল্প কয়েকদিন কাজ করে পেয়ে যাচ্ছে, আপনি তাদের কাছে জিজ্ঞেস করবেন, তাদের সাথে কথা শুনবেন, ম্যাক্সিমাম তাদের মধ্যে একটা কথাই বলবে যে আমার একটা ভিডিও ভাইরাল হয়েছে এবং বিশাল পরিমাণে ভাইরাল হয়েছে, মিলিয়ন ভিউজ চলে এসেছে হঠাৎ করে, এবং সেই ভিডিও ভাইরাল হওয়ার পরেই কন্টেন্ট মনিটাইজেশন সেটা পেয়ে গেছি। এই কথাটা দেখবেন অনেকের কাছে জিজ্ঞেস করবেন, তারা কিন্তু এই সেম অ্যান্সার দেবে যে আমি খুব একটা কাজ আমি খুব একটা কাজ করি না বা খুব বেশি দিন ধরে কাজ করছি না, হঠাৎ করে আমার একটা ভিডিও ভাইরাল হয়ে গেছে, ভাইরাল হয়ে গেছে মানে পাঁচ লাখ দশ লাখ ভিউজ চলে এসেছে।
তো যখনই এরকম আসবে তখন কিন্তু আপনি ফেসবুকের নজরে পড়ে যাবেন। আর অ্যাভারেজ ভিউজ আসলে কিন্তু ফেসবুকের নজরে পড়বেন না। এবং এর মানে এই নয় যে আপনি ভিডিও ছাড়াই বন্ধ করে দিন, অনেকদিন পর একটা ছাড়েন, তা নয়। অ্যাভারেজ ভিউজ আস্তে আস্তেও আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেতে পারেন, কিন্তু সেক্ষেত্রে ফেসবুকের নজরে আসতে আপনার একটু সময় লাগছে, ঠিক আছে। এবার আপনি কি করবেন, আপনি যেমন কাজ করছেন করতে থাকুন, দেখুন অ্যাভারেজ ভিউজ আসলেও আপনি পাবেন এবং এই অ্যাভারেজ ভিউজের মধ্যে দেখা যাবে কোনো একটা ভিডিওতে আপনার ভাইরাল হয়ে গেছে, কোনো একটা ভিডিও আপনার ভাইরাল হয়ে গেছে, আপনি সেটা নিজেও বুঝবেন না যে এটা ভাইরাল হবে না হবে না। আপনি আপনার কাজ করে যান। এবার যারা যারা কম ভিউজে বা অল্প কয়েকদিন কাজ করে কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাচ্ছে, তাদের দেখে তাদের দেখে এটা চিন্তা করার দরকার নেই যে আপনি কোনো ভুল করছেন না। আপনার প্রোফাইল পেজে যা যা আছে আপনি সব ঠিকঠাক মতো চেক করে নিন। যেমন আমি এর আগের ভিডিওতে দিয়েছি কোন কোন বিষয়গুলো চেক করতে হবে, কোনো ইস্যু আছে নাকি, এগুলো চেক করুন, ঠিকমতো কাজ করুন। এবং যদি ভাইরাল নাও হয়, যদি আপনার ভাইরাল নাও হয় কোনো অসুবিধা নেই, অ্যাভারেজ ভিউজ আসলেও পাবেন, কিন্তু একটু দেরিতে পাবেন। আর যদি বাই চান্স কোনো একটা ভিডিও ভাইরাল হয়ে যায়, দেখবেন সঙ্গে সঙ্গে আপনি মানে দিনের দিন বা একদিন দুদিন পর আপনি কন্টেন্ট মনিটাইজেশন পেয়ে যাবেন। ওকে, সো আশা করি বুঝতে পেরেছেন, আপনাদের কনফিউশন ক্লিয়ার হয়েছে। কারণ আপনারা অনেকেই কমেন্ট, দাদা আমার এত ফলোয়ার, এত ভিউজ, এত এঙ্গেজমেন্ট পাচ্ছি না, কিন্তু কেউ একজন কিছু ভিডিও ছেড়েছে, তার মধ্যে কোনো একটা ভিডিও মিলিয়ন ভিউজ এসেছে, বা কয়েকদিন ধরে সে কাজ করছে, সে পাচ্ছে কি করে? ওই যে বললাম একটা ভিডিওতে বা দুটো ভিডিও ভাইরাল হয়েছে, মিলিয়ন ভিউজ চলে এসেছে, ফেসবুকের কিন্তু নজরে সে চলে এসেছে। বোঝা গেল? আসলে সো এই ভিডিওটা এখানে শেষ করছি। যদি এই ভিডিওটা আপনার জন্য হেল্পফুল হয়ে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো চলুন দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন।